বট গাছের চারা দিয়েই কি শুধু বট গাছের বনসাই তৈরি করা যায়, নাকি বট গাছের ডাল দিয়েও নতুন করে নতুন বট গাছের বনসাই বানানো যায়? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে। গত বছরে আমি একটি বট গাছের দুইটা ডাল কেটে মাটিতে পুঁতে রেখেছিলাম। মাশাল্লাহ, কিছুদিন পর সেই বট গাছের কিন্তু শাখা পোশাখা বেরিয়ে একটি নতুন গাছে পরিণত হয়েছিল। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে একটি গাছ রয়েছে, এটিও কিন্তু আমি বট গাছের একটি ডাল কেটে এখানে পুঁতে দিয়েছি। তো মাশাল্লাহ গাছটি হয়ে গেছে। আপনারা যদি চান এভাবে বট গাছের ডাল কেটে মাটিতে পুঁতে নতুন করে চারা উৎপাদন করতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার সেই আগের আপনার বট গাছের ডাল থেকে এটা কিন্তু তৈরি করা। দেখতে পাচ্ছেন নতুন করে লাগানো এই গাছটিতেও কিন্তু পাতা গজিয়েছে। এভাবে চারা উৎপাদন করতে চাইলে আপনারা ডাল কেটে মাটিতে পুঁতে দিবেন এবং কিছুদিন ছায়াতে রেখে দিবেন, দেখবেন পাতা গজিয়ে যাবে ইনশাল্লাহ।